সুপ্রভাত শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে ব্যাকরণের একটি অধ্যায় পড়াবো। অধ্যায়টির নাম হচ্ছে লিঙ্গ। দেখো, লিঙ্গ সম্পর্কিত যে ধারণা, সেই ধারণা আমরা এর আগের শ্রেণীগুলোতেও পেয়েছি। সেই একই জিনিস ঠিক যেন মুদ্রার এপিঠ আর ওপিঠের মতো আমাদের চারপাশের সংসারে বা প্রকৃতিতে যারা আছে তাদেরকে বাংলা ভাষার ব্যাকরণে চিনে নেওয়া, এই চিনে নেওয়াটা বা চিহ্ন, এটাই সাধারণত লিঙ্গ বলে পরিচিত। ব্যাকরণে এই যে লিঙ্গ, এই অধ্যায়টার প্রয়োজনীয়তাটা কোথায়? আমরা সবাই জানি যে বিভিন্ন শব্দের সম্ভারে বাংলা ভাষা সমৃদ্ধ। এই শব্দ ভাণ্ডারের প্রাণী জগতের পরিচায়ক রূপে দু ধরনের শব্দ পাওয়া যায়। একটা হচ্ছে পুরুষবাচক শব্দ, যেটা কিনা পুরুষ জাতিকে নির্দেশ করে, আরেকটি হচ্ছে স্ত্রীবাচক শব্দ বা স্ত্রী জাতিকে যেটা নির্দেশ করছে। আর এই ভেদ জড় পদার্থের ক্ষেত্রে পাওয়া যায় না। জড়বস্তু বা পদার্থের পরিচায়ক স্বতন্ত্র শব্দ বাংলা শব্দ ভাণ্ডারে রয়েছে। দেখো, এই যে এক এক জাতিকে নির্দেশ করছে বা জাতি ভিন্ন অন্য কোনো জিনিসকে নির্দেশ করছে কোনো একটা চিহ্ন দিয়ে, এই চিহ্নটা শেখায় বা রূপান্তরিত করাটার জন্যই আমাদের এই লিঙ্গ অধ্যায়টির পড়াশোনা। তাহলে ব্যাকরণে লিঙ্গ কথাটির অর্থ হলো চিহ্ন বা লক্ষণ, অর্থাৎ এর দ্বারা কোনো কোন শব্দটি স্ত্রীবাচক, কোনটি পুরুষবাচক, আবার কোনটি স্ত্রী ও পুরুষ কোনটিই নয়, অর্থাৎ জড় পদার্থ, সেইটা নির্দেশ করাই হচ্ছে লিঙ্গ। তাহলে লিঙ্গ বলতে আমরা কি বুঝি? যে শব্দের যে চিহ্ন বা লক্ষণ দ্বারা ওই শব্দের পুরুষ বা স্ত্রী অথবা পুরুষ বা স্ত্রী কোনোটিই নয় এই বোধ জন্মায়, তাকে আমরা লিঙ্গ বলতে পারি। তাহলে দেখো, আমাদের এই প্রাত্যহিক জীবন বা দৈনন্দিন জীবনে সবকিছুই, প্রাণ থাকুক বা না থাকুক, সমস্ত কিছু আমরা চোখে যা কিছু দেখতে পারছি সেটি কোনো না কোনো লিঙ্গের মধ্যে পড়ছে। এই লিঙ্গকে সাধারণত চারটি ভাগে ভাগ করা যায়: পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ আর হচ্ছে উভয় লিঙ্গ। দেখো, পুংলিঙ্গ কাকে বলে? যেসব শব্দ পুরুষ জাতিকে বোঝায় তাদের পুংলিঙ্গ বলে। যেমন বাবা, কাকা, মামা, রাজা, বাদশাহ, বাঘ, সিংহ প্রভৃতি। এরপরে রয়েছে স্ত্রীলিঙ্গ। স্ত্রীলিঙ্গ কাকে বলছে? যেসব শব্দ স্ত্রী জাতিকে বোঝায় তাদের স্ত্রীলিঙ্গ বলে। যেমন মা, কাকি, মামি, দিদিমা, রানী, বেগম, বাঘিনী, সিংহী, গোয়ালিনী, ধোপানি ইত্যাদি। এরপরে রয়েছে আমাদের ক্লীবলিঙ্গ। ক্লীবলিঙ্গ কাকে বলছে? যেসব শব্দ স্ত্রী বা পুরুষ কোনো কিছু না বুঝিয়ে জড় পদার্থকে নির্দেশ করে তাদের ক্লীবলিঙ্গ বলে। যেমন বই, খাতা, চেয়ার, টেবিল ইত্যাদি। দেখো, সাধারণত এইটাই হচ্ছে প্রধানত লিঙ্গ হচ্ছে এই তিন প্রকারই। এছাড়াও অপ্রধান কিছু লিঙ্গ আছে, তার মধ্যে আমরা উভয় লিঙ্গকে ফেলতে পারি, নিত্য পুংলিঙ্গকে ফেলতে পারি, নিত্য স্ত্রীলিঙ্গকে ফেলতে পারি। তাহলে দেখো, আমি প্রথমেই বলছিলাম লিঙ্গ চার প্রকারের বলেছিলাম, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ, উভয় লিঙ্গ। কিন্তু প্রধানত লিঙ্গ হচ্ছে তিন প্রকার, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ।
বইয়ে যেহেতু উভয় লিঙ্গ রয়েছে সেই কারণে উভয় লিঙ্গ নামটাকে নিয়েছি, কিন্তু উভয় লিঙ্গ, নিত্য পুংলিঙ্গ, নিত্য স্ত্রীলিঙ্গ এই তিন প্রকার হচ্ছে অপ্রধান লিঙ্গের মধ্যে পড়ছে। তাহলে দেখো এই অপ্রধান লিঙ্গের মধ্যে যে উভয় লিঙ্গ যেটা রয়েছে সেটা কি হচ্ছে, বাংলা ভাষায় এমন কিছু শব্দ আছে যে শব্দগুলি স্ত্রী ও পুরুষ উভয়কেই বোঝায়, তাদের উভয় লিঙ্গ বলে। যেমন দেখো কবি, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। যাত্রী, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। শিশু, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। মন্ত্রী, মানুষ, সন্তান, সৈন্য, ফৌজ, এগুলো সবগুলোই স্ত্রী ও পুরুষ উভয়কেই বোঝায়, সেই জন্য এগুলো হচ্ছে উভয় লিঙ্গ। এছাড়া অপ্রধান লিঙ্গের মধ্যে পড়ছে নিত্য পুংলিঙ্গ। দেখো বাংলা ভাষায় এমন কিছু শব্দ আছে যে শব্দগুলোর কোনো স্ত্রীলিঙ্গ রূপ হয় না, তাদেরকে নিত্য পুংলিঙ্গবাচক শব্দ বলে। যেমন দেখো কবিরাজ, কৃতদার, মৃতদার, কাপুরুষ, বিপত্নিক, এগুলো হচ্ছে সব হচ্ছে নিত্য পুংলিঙ্গর মধ্যে পড়ছে। মানে যেগুলো শুধুমাত্র পুরুষবাচক শব্দই, যেগুলোর কোনো স্ত্রীলিঙ্গ রূপ হয় না, ভালো করে মনে রাখবে। আর ঠিক একই রকম ভাবে নিত্য স্ত্রীলিঙ্গ কি, বাংলা ভাষায় এমন কিছু শব্দ আছে যেগুলোর কোনো পুংলিঙ্গ রূপ হয় না, সেগুলোই হচ্ছে নিত্য স্ত্রীলিঙ্গ বাচক শব্দ। যেমন বিধবা, সতীন, হ্যাঁ, তারপর হচ্ছে সধবা, ডাকিনী, এগুলো এগুলো হচ্ছে সব নিত্য স্ত্রীলিঙ্গ শব্দ। এগুলো গেল হচ্ছে লিঙ্গ কাকে বলে, লিঙ্গের প্রকারভেদ, প্রধান অপ্রধান দুটোই আলোচনা করলাম। এরপরে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে লিঙ্গান্তর বা লিঙ্গ পরিবর্তন কাকে বলে। কোন শব্দকে এক লিঙ্গ থেকে অন্য লিঙ্গে রূপান্তরিত করাকে বলা হয় লিঙ্গান্তরকরণ বা লিঙ্গ পরিবর্তন। মানে এক লিঙ্গ রয়েছে, সেই লিঙ্গ থেকে অন্য লিঙ্গে হচ্ছে পরিবর্তন। দেখো বাংলায় এই যে লিঙ্গান্তকরণ, এর বিভিন্ন নিয়ম আছে।
তার কয়েকটা নিয়ে একটু বলি। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে স্ত্রী প্রত্যয় যোগে যে সমস্ত ট্রান্সফার বা পরিবর্তন হয়, যেমন ধরো যেসব বর্ণ বা বর্ণ সমষ্টির দ্বারা পুংলিঙ্গবাচক শব্দকে স্ত্রীলিঙ্গে পরিণত করা হয়, সেই সব বর্ণ বা বর্ণ সমষ্টিকে স্ত্রী প্রত্যয় বলছে। সেই সমস্ত স্ত্রী প্রত্যয় যোগে এটা হয়, মানে যেমন ধরো পৃথক শব্দ বসিয়ে হতে পারে, পুংলিঙ্গ শব্দের শেষে আর, হ্রস্বই, দীর্ঘই, দন্তে নয় দীর্ঘি, আনি, ইকা প্রভৃতি যোগ করে হতে পারে। আর কি পুরুষবাচক শব্দের বদলে স্ত্রীবাচক শব্দ বসিয়েও আমরা স্ত্রীবাচক শব্দে রূপান্তর করতে পারি। তাহলে স্ত্রী প্রত্যয় যোগে আমরা লিঙ্গান্তর করতে পারি। এছাড়া আর কিভাবে করতে পারি? অন্য শব্দের সাহায্যে করতে পারি। পুংলিঙ্গ বোঝানোর জন্য একরকম শব্দ ও স্ত্রীলিঙ্গ বোঝানোর জন্য অন্য আরেক রকম শব্দ ব্যবহার করে লিঙ্গ পরিবর্তন করা হয়, যেটা বলছিলাম কি পৃথক শব্দ বসিয়ে। আর তিন নম্বর হচ্ছে পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দ প্রথমে বসিয়ে, উভয় লিঙ্গ শব্দের সঙ্গে পুরুষবাচক শব্দ ও স্ত্রীবাচক শব্দ ব্যবহার করেও লিঙ্গ পরিবর্তন করা হয়। দেখবা বইয়ের মধ্যে পৃথক শব্দ বসিয়ে লিঙ্গ যে পরিবর্তনগুলো রয়েছে, কখনো বাংলা শব্দ থেকে বাংলা শব্দে পরিবর্তন করে লিঙ্গ হচ্ছে, কখনো সংস্কৃত শব্দ থেকে সংস্কৃত শব্দ পরিবর্তন করে লিঙ্গ হচ্ছে, এরকম অনেক উদাহরণ রয়েছে। কখনো স্ত্রী প্রত্যয় যোগে লিঙ্গ পরিবর্তন হচ্ছে, যেটা বলছিলাম ই প্রত্যয় যোগ করে, নি প্রত্যয় যোগ করে, উনি প্রত্যয় যোগ করে, হুম, বা অকালান্ত পুংলিঙ্গ শব্দের সঙ্গে আ প্রত্যয় যোগ করে হচ্ছে। দেখো প্রত্যয় যেহেতু সিলেবাসে নেই, এটা একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আমাদের যেটা করতে হবে প্রত্যয় ওই দিকটায় না গিয়ে আমাদের এই অধ্যায় থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে লিঙ্গ কথাটির অর্থ কি, লিঙ্গ কাকে বলে, প্রধান লিঙ্গ কয় প্রকার ও কি কি, অপ্রধান লিঙ্গ কয় প্রকার ও কি কি, সেগুলোর প্রত্যেকটি ডেফিনেশন মুখস্থ করতে হবে বা তৈরি করে রাখতে হবে। লিঙ্গান্তর বা লিঙ্গ পরিবর্তন কি সেটা করতে হবে। আর বাকি যে উদাহরণগুলো রয়েছে এক লিঙ্গ থেকে অপর লিঙ্গে কিভাবে পরিবর্তন করতে হয়, এগুলো বইয়ের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো তোমাদের মুখস্থ করতে হবে। তাহলে তোমাদের এবারের বাড়ির কাজ হচ্ছে যে প্রশ্নগুলো বললাম সেগুলোই খাতায় লিখে ফেলা, যে লিঙ্গ শব্দের অর্থ কি, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, লিঙ্গ কাকে বলে? উদাহরণ দাও। তৃতীয় প্রশ্ন, লিঙ্গ প্রধানত কয় প্রকার ও কি কি? প্রত্যেক প্রকার লিঙ্গের সংজ্ঞা সহ উদাহরণ দাও। চতুর্থ প্রশ্ন, কয়েকটি অপ্রধান লিঙ্গ সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, লিঙ্গান্তরকরণ বা লিঙ্গ পরিবর্তন কাকে বলে? কয়েকটা লিঙ্গ পরিবর্তন করে দেখাও। এগুলো বাড়ির থেকে তৈরি করে রাখবে। বাকি যে উদাহরণগুলো বইয়ের মধ্যে রয়েছে সেগুলো তোমরা মুখস্থ করবে বা কোন লিঙ্গ থেকে কোন লিঙ্গে পরিবর্তন কিভাবে হয় সেটা একটুখানি দেখে রাখবে। আমরা ডিসিসি ক্লাসে আলোচনা করে নেব। ধন্যবাদ।